নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর শুভ বিকেল। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না কিন্তু। আর ভিডিওটা পুরোটা দেখার পরে কেমন লাগলো, ভিডিওটা কিন্তু দেখার পরে আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে নামটা বলে দেবেন, আমি ভিডিওতে অবশ্যই পরের ভিডিওতে আপনাদের নামটা আমি নেব। আর কালকে যারা নাম দিয়েছেন তারা হচ্ছে মঞ্জু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর পুচাই, আপনাকেও আমার বুচাই, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
বুচাই।
আর পিন্টু, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা।
কেউ নেই তো, মাছটা ধরবো। ও দাঁত ভাত খেয়ে পেটে জল পড়ে গেছে। কেউ নেই, মাছটা ধরি নয়, মা আমাকে বলবে, মারবে। ধুর, একটাও মাছ হচ্ছে না, কপালটা মনে হয় আমার খারাপ। চলে না আসে।
ও কাকি, ও কাকি, তোমাদের পুকুরে একটা মেয়ে এত এত মাছ ধরে নিয়ে যায় জানো?
হ্যাঁ, কি হয়েছে রে? হ্যাঁ, ওই মেয়েটা কোথাকার রে?
জানি না, আমি দেখি তোমাদের পুকুরে এত এত মাছ নিয়ে যায়।
তো যখন আসে তখন একটু ডাকতে পারিস না?
আমি তো আজকে দেখলাম জানো।
তাই এইবার ফলো রাখবি, আসলেই আমাকে ডাক দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আজকেও কেউ নেই, মাছটা ধরি। মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ ধরেছি। কেউ নেই, মাছটা ধরি।
এই মেয়েটা না মাছ ধরছে, যাই কাকিকে দেখি। ও কাকি, কাকি, ও কাকি, সেই মেয়েটা মাছ ধরছে, চলো তো।
কি হয়েছে রে? মা, সেই মেয়েটা
হ্যাঁ চলো তাড়াতাড়ি,
আজকে মেয়েটাকে অনেকদিন ধরে আমার গাছের পুকুরের আমগুলো মাছগুলো সব নিয়ে চলে যায়, আর তোরা কিচ্ছু বলি না।
ওকে আজকে মারতেই হবে।
আমি তো দেখতেই পাই না কখন আসে আর কখন যায়।
আমি আজকে ধরেছি জানো, হাতে নাতে ধরেছি আজকে আমি।
বসে আছে ওখানে। চল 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 চল।
হুম হুম, চলো তাড়াতাড়ি।
মেয়েটা না,
হ্যাঁ হ্যাঁ, যাও।
এই এই কতগুলো মাছ, কবে থেকে মাছ নিচ্ছিস? কবে থেকে বল, কবে থেকে?
অনেক দিন ধরে দেখছি আমি।
এই ওই প্লাস্টিকটা তোল তো, অনেকগুলো মাছ ধরেছে।
এই কবে থেকে পুকুরে মাছ ধরে আমি রাখতে পারি না তোদের জ্বালায়, তোরা মাছ ধরে ধরে কবে থেকে মাছ কবে থেকে ধরছিস? তা একবারও এই পুকুরের মালিককে বলে নিয়েছিস মাছ ধরছিস? তাহলে তোকে সাহস কে দিয়েছে? কোথায় বাড়ি তোর? কোন দিকে বাড়ি? চল তোর মার কাছে যাবো, চল।
যাও, ওর মার কাছে না গেলে হবে না।
ও দিদি, ও দিদি, এই দেখি বেরো তো।
কি হয়েছে?
আপনার মেয়ে রেগুলার মাছ, পুকুরের মাছ চুরি করে নিয়ে আসে ধরে ধরে। হ্যাঁ, রোজ রেগুলার মাছ নিয়ে আসে রোজ চুরি করে। আপনি কিছু আমার পুকুর থেকে কবে থেকে ও মাছ ধরে নিয়ে আসে, আপনি কিছু বলেন না?
ও তো ওই ড্যামের থেকে ধরে নিয়ে আসে। আরে আমরা গরিব মানুষ, কি বলবো, বাচ্চা মানুষ।
তো ঠিক আছে, ঠিক আছে, রেগুলার পাঠিয়ে দেন, এটা কি ঠিক?
হ্যাঁ, আপনি পুকুর থেকে যে ধরে সেটা তো জানি না, আমি জানি ওই পুকুর ওই ড্যাম থেকে ধরে নিয়ে আসে।
রেগুলার
গরিব বাচ্চা মানুষ, বোঝেন তো, আমরা আলু সিদ্ধ ভাত খাই।
তো লোকের মাছ চুরি করে নিয়ে আসবে, তার জন্য বলার ই নেই।
আরে চুরি করে না, বাচ্চা মানুষ বোঝেনি পুকুর ওটা, তাও ও বুঝতে পারেনি, বাচ্চা মানুষ না, ও কি শিয়ানা।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এই যে কতগুলো করে মাছ ধরে,
আচ্ছা, আমি বারণ করে দেবো ওকে ওদিক থেকে ধরতে, বলবো ড্যামে যেতে, বিরাট মাঠের থেকে ধরে আনবো, বাচ্চা মানুষ না, বুঝতে পারেনি।
এইগুলো ঠিক না কিন্তু।
হ্যাঁ,
আর যেন না যায়, আর দেখলে কিন্তু ঠ্যাং ভেঙে দেবো।
না না,
ও মা, আর যাবো না, আর যাবো না, না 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 যাবো না, না যাবো না।
আর যাবি লোকের পুকুরে আর যাবি? হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, না না না,
হ্যাঁ, লোকে ডেলি বলবে না তো? হ্যাঁ, আলু সিদ্ধ ভাত ঘরে খাবি, তাও লোকের কথা শুনবি না, মনে থাকে তুমি। একদম যাবি না কিন্তু। আর আমি কালকের থেকে কাজে বেরোবো, কালকের থেকে কিন্তু একদম ঘরে থাকবি, কেউ যদি কিছু না বাড়ি আসলে নালিশ শুনি না। আর আমি আসার সময় মাছ কিনে এনে তোরে খাওয়াবো। আজকে যে ভাত খেয়ে নে, আলু সিদ্ধ ভাত।
আমি আলু সিদ্ধ ভাত খাবো না।
আলু সিদ্ধ ভাত না খেলে কোথায় পাবো? আমার কাজ নেই, কোথায় পাবো? আজকে খা, কালকের থেকে কাজে যাবো, কালকের থেকে কাজে যেয়ে খাবি। আর লোকের ঘর থেকে চুরি করে এনে খাবি নাকি পুকুর থেকে?
আরে লাল খানা ও বল।